তিনটি জেলায় 2026-এর বিধানসভা ভোটে তৃণমূল খাতা খুলতে পারবে না। সেই তিনটি জেলায় 35টি আসন আছে, 35 শূন্য হবে এবং এই 35টি আসনই বিজেপির পক্ষে যাবে। কোন তিনটি জেলা এবং কোন তথ্যসূত্র থেকে আমরা এই ভিডিওটা করছি পুরো বিস্তারিত দেখাবো। তিনটে জেলা হচ্ছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম। এই তিনটে জেলায় 2026-এ তৃণমূল খাতাই খুলতে পারবে না। এবং এই তিনটে জেলার যিনি রবিনহুড, এই তিনটে জেলার যিনি সর্বেসর্বা, তিনি হচ্ছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যিনি নন্দীগ্রামে মমতা ব্যানার্জিকে হারিয়েছিলেন। 2026-এ যিনি তৃণমূলের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই করছেন এবং এই কথাটা কিন্তু স্বয়ং শুভেন্দু অধিকারীই বলেছেন এবং তিনি সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দিয়েছেন, পরিষ্কার তৃণমূলকে হুঁশিয়ারি দিয়েছেন যে এই তিনটে জেলায় তৃণমূল কোনো খাতা খুলতে পারবে না, তৃণমূল এখানে শূন্য হবে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর আর ঝাড়গ্রাম শক্ত ঘাঁটি অবিভক্ত মেদিনীপুর। আগে এটা মেদিনীপুর ছিল, পুরোটাই মেদিনীপুর অঞ্চলের মধ্যে, সেটা ভাগ হয়ে তিনটে জেলা হয়েছে। কিন্তু দাপট শুভেন্দু অধিকারীর, এখানে তৃণমূল দাঁত ফোটাতে পারবে না, চ্যালেঞ্জ দিয়েছেন শুভেন্দু অধিকারী। আপনি কি মনে করছেন এই তিনটে জেলায় কি সত্যি সত্যি বিজেপি তৃণমূলকে শূন্য করতে পারবে নাকি তৃণমূল আসন পাবে? আপনার মতামত কমেন্টস করে জানান। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করে পাশে থাকবেন। ভিডিওটা দেখুন শুভেন্দু অধিকারী কি বলেছে। ধন্যবাদ।
শেখ এবং তার পিসি দুজনেই গত লোকসভা নির্বাচনে পাড়ায় পাড়ায় ঘুরেছিলেন অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর করতে। পিসি ভাইপো মুক্ত পূর্ব মেদিনীপুর হয়েছিল। অভিজিৎ গাঙ্গুলি 80,000 ভোটে আর সৌমেন্দু অধিকারী 50,000 ভোটে জিতেছিলেন। 16টা বিধানসভার মধ্যে 15টাতে বিজেপি লিড নিয়েছে। 16টা সিটই মোদিজিকে উপহার দেবে। পূর্ব মেদিনীপুর শুধু নয়, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামও একসঙ্গে অবিভক্ত মেদিনীপুর। আমরা প্রশাসনিকভাবে বিভক্ত না, আমরা সবাই এক। আমরা শূন্য করব 35টা আসনে, শূন্য করব, সব সিট মোদিজিকে দেব। প্রতীক দেখে ভোট হবে, প্রার্থী দেখে নয়। নেতা একজন, তার নাম নরেন্দ্র মোদী। আর পিসি ভাইপোকে বলবো ঘন ঘন আসুন, যতবার আসবেন 10,000 করে ভোট বাড়বে। আর আমি ডেলি সেবা দিই, আমি ডেলি সেবা দিই। নতুন করে ভোটের আগে সেবা দান করে করে চটকদারিকে নন্দীগ্রামের হিন্দুরা ওই ফাঁদে পড়বে না। একটা প্যারাসিটামল ট্যাবলেট দিয়ে হিন্দুদের ভোট নেওয়া যাবে না। আমি আগামীকাল নন্দীগ্রামের হিন্দুদের আবেদন করব, এই তৃণমূলের চোরের টাকায় সেবাশ্রয় যাবেন না। এরা হিন্দু জনসংখ্যা জন্মহার কমানোর জন্য জন্ম নিয়ন্ত্রক ট্যাবলেটও দিয়ে দিতে পারে। এরা হিন্দু সংখ্যা কমানোর জন্য পারে না এমন কোনো কাজ নেই। তাই তৃণমূলের ট্যাবলেট খাবেন না, তৃণমূলকে দিয়ে রক্ত টেস্ট করাবেন না, আপনাদের কিন্তু জন্ম নিয়ন্ত্রণ করে দিতে।